তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথমটিতে বাংলাদেশকে হারিয়ে ইতিহাস তৈরি করেছিল যুক্তরাষ্ট্রের ক্রিকেট দল। দ্বিতীয় ম্যাচেও জয় তুলে সেই ইতিহাসকে আরও মহিমান্বিত করল ক্রিকেটের নবাগত দল যুক্তরাষ্ট্র। টেক্সাসের প্রেইরি স্টেডিয়ামে নাজমুল হোসেন শান্তরা হার দেখলেন ছয় রানে। সিরিজের প্রথম ম্যাচে আগে ব্যাট করে হারতে হয়েছে, তাই এই ম্যাচে টসে জিতে ফিল্ডিং নিয়েছিলেন শান। প্রথমে ব্যাট করে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো চুয়াল্লিশ রান করে যুক্তরাষ্ট্র। জবাব দিতে নেমে ইনিংসের তিন বল বাকি থাকতেই একশো আটত্রিশ রানে অল আউট হয় এলোমেলো ব্যাটিং করা বাংলাদেশ। এই প্রথম টেস্ট খেলা কোনো দলের বিপক্ষে সিরিজ জিতল যুক্তরাষ্ট্র। একশো পঁয়তাল্লিশ রানের লক্ষ্যে খেলতে নেমে আবারও ব্যর্থ বাংলাদেশের ওপেনিং জুটি। প্রথম বলেই আউট হন সৌম্য সরকার। লিটন দাসের পরিবর্তে এই ম্যাচে নামা তানজিদ হাসান তামিম উনিশ শুরুটা ভালো করলেও বেশিক্ষণ টিকতে পারেন। ত্রিশ রানের মাথায় ফেরেন তিনি। তৃতীয় উইকেটে ভালোই খেলছিল অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও তাওহিদ হৃদয়ের জুটি। তবে আটাত্তর রানের মাথায় ভুল বোঝাবুঝিতে আউট হয়ে ফেরেন শান। রানে ফেরা শান্তর ব্যাটে এদিন আসে ছত্রিশ রান। এরপর বিরানব্বই রানের মাথায় হৃদয়ে ও একশো ছয় রানে মাহমুদুল্লাহ ফিরলে বিপদ ঘনীভূত হয় বাংলাদেশে। তবে এক প্রান্ত আগলে ছিলেন সাকিব। একশো চব্বিশ রানের মাথায় দলের বিপদ বাড়িয়ে ফেরেন জাকের আলী। একই রানে ফেরেন সাকিব। শেষের দিকে বাংলাদেশের হার এড়াতে পারেননি টেল এন্ডাররা। তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম কিংবা রিশাদ হোসেনরা ছিলেন নিষ্প্রভ। তাতে ছয় রানের হার দেখে র্যাঙ্কিংয়ে নয় ধাপ এগিয়ে থাকা বাংলাদেশ। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে শুরুটা দারুণ করে যুক্তরাষ্ট্র। প্রথম উইকেটের জন্য বাংলাদেশকে অপেক্ষা করতে হয় চুয়াল্লিশ রান পর্যন্ত। স্টিভেন টেইলরকে ফিরিয়ে বাংলাদেশ শিবিরে স্বস্তি আনেন লেগ স্পিনার রিশাদ হোসেন। পরের বলে আন্দ্রিস গাউসকেও ফেরান তিনি। তৃতীয় উইকেটে বাংলাদেশকে হতাশায় রেখে ষাট রানের জুটি গড়েন যুক্তরাষ্ট্রের অধিনায়ক মোনাক প্যাটেল ও অ্যারন জোনো। একশো চার রানের মাথায় জোনসকে চৌত্রিশ বলে পঁয়ত্রিশ ফিরিয়ে জুটি ভাঙেন মোস্তাফিজুর রহমান। যুক্তরাষ্ট্র তাদের চতুর্থ উইকেট হারায় আঠারোতম ওভারের প্রথম বল। একশো একুশ রানের মাথায় আগের ম্যাচের অন্যতম নায়ক কোরি অ্যান্ডারসনকে সরাসরি বোল্ড করেন শরীফুল ইসলাম। একই ওভারে মোনাককেও বোল্ড করেন এই বাহাতি পেসার। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো চুয়াল্লিশ রানের পুঁজি পায় যুক্তরাষ্ট্র। বল হাতে এদিন ভালোই করেছেন দুই পেসার শরীফুল, মোস্তাফিজ ও লেগ স্পিনার রিশা। দুইটি করে উইকেট নিয়েছেন এই তিনজন। তবে প্রথম ম্যাচের মতো এই ম্যাচেও উইকেট শূন্য সাকিব আল হাসান। এদিন চার ওভারে পঁয়ত্রিশ রান দিয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার।